আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি আপনাদের নিয়ে যাব সুখাইড় রাজবাড়ি, রাজমহল নামে পরিচিত সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় অবস্থিত এই প্রাচীন রাজবাড়ি। চলুন আমরা ঘুরে আসি। তার আগে যারা ভ্রমণ পথিক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। তাহলে চলুন ঘুরে আসি। এটি একটি রাজবাড়ি, নাম রাজমহল। সুখাইরের রাজা এই রাজবাড়ি নির্মাণ করেন। বিশাল এলাকা জুড়ে এই রাজবাড়ির পরিধি। রাজবাড়িটি আজ ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে গেছে। বিভিন্ন লতাগুল্মের আশ্রয়স্থল এবং পোকামাকড়ের বসতি। তবুও পর্যটনের কোনো কমতি নেই। ধর্মপাশা উপজেলার এই রাজবাড়িটি দেখতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে। যদিও ভবনটি অনেক ঝুঁকিপূর্ণ, তারপরেও সৌন্দর্যের কোনো কমতি নাই। আপনারা দেখতে পাচ্ছেন ধ্বংসপ্রাপ্ত এক রাজবাড়ি, যার নাম ছিল রাজমহল। অসাধারণ স্থাপত্য নির্মিত এই সুখাইড় রাজবাড়ি ভ্রমণ পিপাসুদের নিকট অত্যন্ত আকর্ষণীয়। এর ইতিহাস সম্পর্কে স্থানীয়রা তেমন কিছু বলতে পারেনি। গুগল এবং উইকিপিডিয়া ঘেঁটে যতটুকু জানতে পেরেছি, এই জমিদার ছিলেন একজন রাজা বা রায়বাহাদুর এবং প্রজাবান্ধবও ছিলেন। ধন্যবাদ, এ পর্যন্তই। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।